পঞ্চাশ পার্সেন্ট নারীদেরকে আপনার কাছ থেকে দূরে সরিয়ে দিল, দশ পার্সেন্ট হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে আপনার কাছ থেকে দূরে সরিয়ে দিল। আপনি প্রথমেই একেবারে কেটে ঝেড়ে অর্ধেক হয়ে গেলেন, তারপরে আপনাকে রাজনীতিতে নামিয়ে আপনার উপরে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। এই দলগুলো ইসলামিক দল বিধায় তারা হিন্দুদেরকেও চায় না, নারীদেরকেও চায় না। আর সেখান থেকেই আমি মনে করি জামাত ইসলাম কিংবা আরো যে সকল ইসলামিক দল আছে, তারা যদি এই উদ্যোগগুলো নিয়েছে এবং নিচ্ছে, আমি তাদেরকে স্যালুট জানাই। ভালো করেই জানে যে এই কাজটা জামাত খুব ভালো করে ফেলেছে, কিন্তু জামাত যেহেতু এই কাজটা ভালো করে ফেলেছে, এই ভালো কাজ তো আমি জামাত থেকে চাই না। তাই কিছু কিছু মানুষ এই হিন্দুর উসিলায়, মুসলমানদের আপনার বৈঠক করার উসিলায়, নারীদের উসিলায় জামাতের সমালোচনা করে। তো দুই ধরনের ব্যক্তির সমালোচনার মধ্যে দুটো জিনিস আপনি পাবেন। একটা হচ্ছে মানুষ সত্যিই ভালোবেসে সমালোচনা করে, আর একটা হচ্ছে সে বুঝে শুনিয়ে সমালোচনা করে, যাতে করে জামাত বা ইসলামপন্থী রাজনৈতিক দল সামনের দিকে এগিয়ে যেতে না পারে। জামাত হিন্দুদের নৌকাডুবি হয়েছে, মানুষদের পাশে গিয়েছে, সমস্যা কোথায়? এখন যদি কারো জলে হিন্দু ভাইদের ট্রাক ডুবে গেছে, তাতে তোমার কি? বাপরে বাপ। জামাত বিভিন্ন বন্যা দুর্গত মানুষের কাছে বুক ভরা পানি নিয়ে গিয়েছে, পানিতে ভেসে ভেসে জামাতের আমির ডাক্তার শফিক সাহেব গিয়েছে, হেলিকপ্টারে গিয়ে তারপরে আপনার শহীদি পরিবারের সাথে দেখা করছে, তাতে জ্বলন্তের কি আছে? এগুলোই অনেকে জ্বলছে। তোমরা এটা করবা কেন? তোমরা থাকবা মসজিদে, তোমরা থাকবা মিলাদে, তোমরা থাকবা মাদ্রাসায়, তুমি কেন আইন প্রতিষ্ঠা করবা? তুমি কেন সংসদে যাবা? তুমি কেন ইসলামের রাজনীতি করতে গিয়ে বাংলাদেশের গণমানুষের রাজনীতিতে রূপান্তরিত হবা? এটাই এক দলের বামপন্থী নাস্তিক্যবাদী দালালদের দৈনন্দিন রুটিনে রূপান্তরিত হয়েছে বিদায়ী আপনার এই কার্যক্রমগুলোর তারা সমালোচনা করছে, না হয় এই কার্যক্রমগুলোকে অ্যাপ্রিসিয়েট করার কথা তারা শুরু করেছে। নারী আমার এই সমাজের পার্ট, হিন্দু আমার এই সমাজের পার্ট, খ্রিস্টান বৌদ্ধ আমার এই সমাজের পার্ট। আমি তাদেরকে নিয়ে পথ চলা, এটা আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা না হলে আপনি এই রাজনীতিতে টিকতে পারবেন না। এবং শুধু এটা মুখে নয়, হৃদয়ে আপনাকে লালন করতে হবে। এই দেশটাকে আপনি কেমন চান, কিরকম মাতৃভূমি আপনি উপহার দিতে চান, সেটা আপনাকে হৃদয়ে লালন করে সামনের পথে এগিয়ে যেতে হবে প্রিয় বন্ধুরা আমার। অতএব জামাতের এই প্রীতি সমাবেশ, নারী সমাবেশ, নারীদেরকে সম্পৃক্তকরণ, এই সবগুলোকে আমি একজন সম্পূর্ণ স্বাধীন একজন মানুষ হিসাবে অ্যাপ্রিসিয়েট করি এবং হাইলি অ্যাপ্রিসিয়েট করি। আপনাদের এই কাজ আরো বেশি বেড়ে বাড়াতে হবে। যখন দেখবেন বাড়াতে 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 কিছু কিছু মানুষের ঘুম নষ্ট, খাবার নষ্ট, অনলাইন নষ্ট, তার জীবন নষ্ট, তখন বুঝবেন আপনি সফল হয়েছেন। তার আগে এই কাজ বন্ধ তো দূরের কথা, তার আগে এই কাজ আরো সহস্র গুণে বেরিয়ে দিতে হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদেরকে নিয়ে সম্প্রীতি সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্প্রীতি সমাবেশ করার পরই আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে এখন এই দলটি।
বাংলাদেশের সাম্প্রতিক সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের প্রত্যেকটি কর্নার থেকে তাদের এই দেশের যারা জন্মসূত্রে নাগরিক তাদেরকে নিয়ে ভাবছে, তাদেরকে নিয়ে কথা বলছে, তাদেরকে নিয়ে বাংলাদেশ গঠনের প্রত্যয়ে এগিয়ে চলছে। এই এগিয়ে চলাটা বাংলাদেশের কোনো কোনো মহলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রশংসনীয় হচ্ছে, আবার কারো কারো কাছে এটা অত্যন্ত নিন্দনীয় কাজ হচ্ছে। আপনারা জানেন, সাম্প্রতিক সময়েও জামায়াত ইসলাম নারীদেরকে নিয়ে মাঠে ময়দানে নেমেছে। নারীরা এখন তাদের অধিকারের জন্য, দেশের জন্য, স্বাধীনতার জন্য লড়াই করা, সংগ্রাম করা, সেটা তারা শিখে গিয়েছে এবং জামায়াতে ইসলামীর মহিলা শাখার নামেও কিন্তু এই নারীরা তাদের নিজস্ব জায়গা থেকে, পরিমণ্ডল থেকে বাংলাদেশের জন্য কাজ করে যাচ্ছে। কারো কারো কাছে সেই নারীদেরকে রাজপথে নামানো কিংবা রাজনীতিতে সম্পৃক্তকরণকেও এক ধরনের অসৌজন্য মনে হচ্ছে এবং কেউ কেউ এটাকে ভালো চোখে নেয়নি। তার মানে হচ্ছে জামায়াতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে কারো কারো দৃষ্টিতে শুধুমাত্র কোনো একটি ধর্মীয় সংগঠন এবং ধর্মীয় ব্যক্তিবর্গকেই প্যাট্রোনাইজ করার জন্য। তারা বাংলাদেশের রাজনীতির যে গণমুখী রাজনীতি হওয়া উচিত সেটা তাদের কাছ থেকে তারা কামনা করেন না। তারা কামনা করেন এই দলটি থাকবে শুধুমাত্র একটি গণ্ডির ভিতরে, এবং এটাই ছিল বিদেশি দেশি বিভিন্ন সংস্থা, বিভিন্ন ধরনের কাজ যারা ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে কোণঠাসা করতে চায় তাদের একটা মহাপরিকল্পনার অংশ। কারণ তারা জানে যদি ধর্মভিত্তিক দলগুলোকে ডিভাইডেড করে রাখা যায়, এক ধরনের থিম ক্রিয়েট করে দিয়ে দেওয়া যায় যে তোমার ভিতরে শুধুমাত্র এই চেতনা কাজ করবে, এর বাহিরে না, তার মানে তারা গণমানুষের দলে রূপান্তরিত হতে পারবে না। আপনাকে প্রথমেই বুঝতে হবে, যারা সমালোচনা করে কিংবা যারা এই দলের ভিতরে এই কার্যক্রমগুলোকে দেখতে চায় না, হিন্দু ভাইদের সাথে, বৌদ্ধ ভাইদের সাথে, খ্রিস্টান ভাইদের সাথে, নারীদের সাথে জামায়াত ইসলাম তাদের এই দাওয়াতি কাজ করবে কিংবা তাদের এই মানে দেশ পরিচালনা নিয়ে ভাববে, সভা সমাবেশ করবে, এটা যারা চায় না তাদের মূল কাজটাই হচ্ছে যে তারা সব জানে যে বাংলাদেশে নারী আছে প্রায় অর্ধেক, তার মানে প্রথমেই একটা দলকে নারী থেকে বিচ্ছিন্ন করে দেওয়া গেল কৌশলে। তারপরে হচ্ছে বাংলাদেশের দশ পার্সেন্টের অধিক এখন পর্যন্ত প্রায় সংখ্যালঘু নাগরিক রয়েছে যারা বিভিন্ন জায়গায় সম্পৃক্ত হয়ে কাজ করছে। এই পার্সেন্টেজের মানুষগুলোকেও জামাত থেকে কৌশলে বা ইসলামিক পার্টিগুলো থেকে কৌশলে দূরে সরিয়ে রাখার একটি চক্রান্ত বহুকাল পর্যন্ত চলমান।
আমি কেন এই কথাগুলো বলছি? আপনাদের রিয়েলাইজেশনের জন্য বলছি। আপনি যখন গণমুখী দলে রূপান্তরিত হবেন, যখন গণমানুষের কথা ভাববেন, তখন গণমুখী চিন্তা চেতনাই আপনার কর্মে, আপনার কথায়, আপনার কাজে পরিলক্ষিত হতে হবে। শুধু মুখে বলবেন আমি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান শান্তি চাই, কিন্তু হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানকে নিয়ে আপনার কোনো এজেন্ডা নাই, বক্তব্য নাই, বসবেন না, কথা বলবেন না, আপনি তো তখন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানদের শান্তি নিশ্চিত করতে পারবেন না। আপনি মুখে বলবেন নারীর অধিকার চাই, কিন্তু নারীকে নিয়ে আপনার কোনো গবেষণা নাই। যেই দেশের সংসদের মধ্যে এখন পর্যন্ত কোটাভিত্তিক নারী নির্বাচিত হয় তাও পঞ্চাশ জন আছে, তাহলে আপনার যদি নারীর জন্য কাজই না থাকে তাহলে ওই পঞ্চাশ এমপি আপনি বাড়াবেন কোত্থেকে? আপনার এখন প্রস্তাব করা হচ্ছে, কেউ কেউ বলছে একশো নারী কোটার এমপি চাই। এখন যদি কোনো ব্যক্তি ক্ষমতায় যেতে চান আর একশো নারী কোটায় আপনার একশো এমপির জন্য প্রস্তুতি আপনি গ্রহণ করতে না পারেন, তাহলে আপনি তো প্রথমেই ঝেড়ে পড়লেন, প্রথমেই আপনি শেষ হয়ে গেলেন, প্রথমেই রাজনীতির মাঠ থেকে আপনি ব্র্যাকেট হয়ে গেলেন। যেটা কেউ কেউ এই জামাত ইসলাম বা ধর্মভিত্তিক দলগুলো কাছ থেকে এভাবে করে করাতে চায় যাতে করে এরা গণমানুষের দলে রূপান্তরিত হতে না পারে। That means ওই জাতীয় মানুষদের মধ্যে যারা, এরা যাতে সম্পৃক্ত হতে না পারে। মানে শুরুতেই আপনার পাও বেঁধে দেওয়া হলো, হাত বেঁধে দেওয়া হলো, এরপরে বলে দেওয়া হলো তুমি এখন ঝাঁপ দাও, সাগর পাড়ি দিয়ে তোমাকে সামনে গিয়ে জয়যুক্ত হতে হবে, যেটা কোনোদিনই সম্ভব না, যেটা বাস্তবতার সাথে কোনো মিল নেই। বন্ধুরা, আবার আপনারা জানেন যে আমাদের ধর্ম আমাদেরকে পালন করতে হবে, আমরা অন্য কোনো ধর্মকে আমার ধর্ম মনে করে পালন করব না। আবার অন্য ধর্মের লোকেরাও তার ধর্ম পালন করবে, আমারটা সে পালন করবে না, এটাই বাস্তবতা। এবং আমারটা সে কতক্ষণ পর্যন্ত ঈমান না এনে যদি পালন করে, সেটার মধ্যে কোনো ধরনের আপনার কি বলে মানে বাহবা পাওয়ারও কিছু নেই। আর এই ভালো গুণের জন্য তিনি হয়তো ধন্যবাদ পেতে পারেন, কিন্তু একটি ধর্ম বাদ দিয়ে আরেকটি ধর্মকে শুধু লোক দেখানো পালন করার মধ্য দিয়ে তার ধর্মের আদতে কোনো বড় কোনো অর্জন তিনি করেন না। এটা হচ্ছে বাস্তবতা। একজন ব্যক্তি মুসলমান না হওয়া পর্যন্ত সে যতবারই বলুক না কেন, ভালো ভালো গুণকীর্তন করুক না কেন, সে মুসলমান হিসেবে যে রিওয়ার্ড আমরা বিলিভ করি সেটা সে কখনোই পাবে না বা পাওয়া উচিত নয়। এটাই হচ্ছে বাস্তবতা। তার মানে কি দাঁড়ালো? ধর্ম ধর্মের জায়গায় কাজ করছে, হিন্দু হিন্দুর জায়গায়, মুসলমান মুসলমানের জায়গায়, আপনি আপনার জায়গায়, আমি আমার জায়গায়, যার যার জায়গায় সে তার কাজ করছে। কিন্তু একটা দেশ, এই দেশটা সবার। এই দেশকে নিয়ে ভাবতে গেলে আপনাকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকের নিরাপত্তা, শান্তি নিশ্চিত করার জন্য বসতে হবে, চলতে হবে, কথা বলতে হবে। যেহেতু তারা বাংলাদেশের চাকরিতে, অফিসে, আদালতে, শিক্ষায় বা কর্মক্ষেত্রে, আপনার সংসদে, সমগ্র জায়গায় তাদের প্রতিনিধি কম বেশি আছে, সে কারণে তারা এই দেশের একটা পার্ট।
আপনি জানেন যে বাংলাদেশে এই পার্টগুলো নিয়ে খেলানোর হয়, বিভিন্ন সময় ষড়যন্ত্র করা হয়, ধর্মভিত্তিক মানুষগুলোর মধ্যে দাঙ্গা লাগানোর পরিকল্পনা গ্রহণ করা হয়। অর্থই হচ্ছে এই দাঙ্গাগুলো দিয়ে একটি মহল একটি মহলকে টার্গেট করে কথা বলতে চায়। যেমন আপনি দেখবেন শান্তিপূর্ণ মিছিল, হঠাৎ করে আমাদের সেই শান্তিপূর্ণ মিছিলেও আমরা কেন কিছু কিছু জিনিসগুলোকে নিষিদ্ধ করি? আমরা বলি যে এটা নিয়ে আসা যাবে না, এটা করা যাবে না, কারণ ওই সিম্বলগুলোকে একটি গোষ্ঠী বিশ্বের কাছে একটি জঙ্গি ট্যাগ লাগানোর জন্য এই সিম্বলগুলো ব্যবহার করতে করতে এই সিম্বলগুলো নিয়ে আসার কারণে আপনার শান্তিপূর্ণ সমাবেশটাকে নষ্ট করতে চায়। কিন্তু এর মানে এই নয় যে ওই জিনিসটা আপনি চাল পারবেন না আপনার ব্যক্তি জীবনে গঠন করতে কিংবা আপনার ব্যক্তিগত চলাফেরার ক্ষেত্রে। তার মানে দাঁড়ালো যে আজকের এই বাংলাদেশে এই যে হিন্দু ভাইদের সাথে, খ্রিস্টান ভাইদের সাথে, অন্য ভাইদের সাথে মানে ধর্মভিত্তিক দলগুলোর যাতে সম্পর্ক না হয় সেজন্য বিভিন্ন কৌশলে তারা কাজ করে। তারা বারবার আপনাদেরকে ট্যাগিং দিয়ে বিদেশে বোঝানো হয় যে এই দলগুলো যদি ক্ষমতায় আসে তাহলে হিন্দুরা ভালো থাকবে না, খ্রিস্টানরা ভালো থাকবে না, মুসলমানরা মানে মানে এই দলমুখী যারা তারা ভালো থাকবে, কিন্তু জাতি গোষ্ঠীর মধ্যে বিভাজন তৈরি হবে। অর্থ হচ্ছে একদিকে আপনাকে ওদের সাথে মিশতে দিবে না, আবার সেটার উপর ভিত্তি করে আপনার অ্যাক্টিভিটিস কি বিদেশে ক্যাম্পেইন করে বিশ্ব দরবারে মাথা উঁচু করে তারা বলে বেড়াবে যে এদেরকে ক্ষমতায় আনলে জাতিগোষ্ঠীর কোনো নিরাপত্তা নেই। দেখেন অবস্থাটা। দ্বিতীয় আবার অবস্থাটা দেখেন, হিন্দু ভাইদের মন্দিরগুলো আমরা কেন পাহারা দেওয়া অনুভব করলাম? হিন্দু ভাইদেরকে নিরাপত্তা দেওয়াটা আমাদের দায়িত্ব। আমরা কেন মনে করেছি? আমরা মনে করেছি আজকে যদি কোনো একজন হিন্দু ব্যক্তি আক্রান্ত হয়, বিনা আক্রান্ত অবস্থায় তাদের মানে বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে কিংবা বাংলাদেশের এখন যারা পাঁচই আগস্টের পরে দেশটাকে স্বাধীন করেছে তাদের বিরুদ্ধে বিভিন্ন দেশে বিদেশে বিভিন্ন বদনাম করা হচ্ছে বিনা আক্রমণে। আর আক্রমণ হলে কি দশাটা হইতো এখন আপনি চিন্তা করে দেখেন। সেই জায়গায় হিন্দু ভাইদের মন্দিরগুলো পাহারা দিয়েছে কে? বাংলাদেশের হুজুররা, বাংলাদেশের মুসলমানরা, বাংলাদেশের ইসলামপ্রিয় জনগণ। এখন যদি কেউ এটাকে মাসলা দিয়ে ই করেন যে আমার এই মন্দির পাহারা দিয়ে মন্দির এস্টাবলিশ করা হচ্ছে, না, মন্দির পাহারা দিয়ে মন্দির এস্টাবলিশ করা হচ্ছে না, বরং মন্দির পাহারা দিয়ে মন্দিরে যাওয়া মানুষদের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে এবং মন্দিরে যাওয়া মানুষদের অধিকার নিশ্চিত করা হচ্ছে। এবং আমি বিশ্বের সমগ্র মানুষের কাছে এটাই বার্তা দিচ্ছি যে আমার ধর্ম কাউকে নষ্ট করে না, সন্ত্রাসী করে না, ধ্বংস করে না, এবং আমরা তাদের নিরাপত্তা দেই। কিন্তু যদিও লোকটা আপনার ধর্ম পালন সেখানে করছে না, সে তার ধর্ম সে পালন করছে, আপনি আপনার ধর্ম পালন করছেন, কিন্তু আমরা সেই দায়িত্বটা পালন করতে গিয়ে একটা বার কিন্তু চিন্তা করি নাই যে এইটাকে কি পদ্ধতিতে জায়েজ করতে হবে। না, পদ্ধতি একটাই, আমরা সম্প্রতির বাংলাদেশ চাই, আমরা আমার ধর্ম হচ্ছে শান্তির, সেই শান্তির বাণী আমরা পৌঁছে দিয়েছি, কিন্তু সেখানেও কিন্তু দেখবেন বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলমান রয়েছে। আমরা যখন সেখানে সফল হয়েছি নিরাপত্তা দিতে, তারপরেও দেখবেন একটি গোষ্ঠী কিন্তু সেটাকে ভিন্ন খাতে প্রভাবিত করতে চেয়েছে। যেমন হিন্দু ভাইদের মধ্যেই দুই একজনকে কেউ না কেউ শিখিয়ে দিয়েছে যে তোমরা বলো যে আমাদের এই জায়গায় এত নিরাপত্তা কেন। তার মানে কেউ কেউ চেয়েছে যারা এজেন্ট, যে নিরাপত্তাহীন পরিস্থিতি তৈরি করে তাদের অনিরাপদ করে দিয়ে সেটাকে ক্যাম্পেইন করে বিশ্বের কাছে তাদের নিরাপত্তা ইস্যুটাকে তুলে ধরা। অথচ নিরাপত্তা আমরা দিয়েছি, এই নিরাপত্তাও এখন তাদের ভালো লাগে না। অর্থ হচ্ছে ষড়যন্ত্র কাজে লাগাতে পারে নাই। আমি যে জায়গাটা বুঝাতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের ধর্মভিত্তিক দলগুলো যেই কাজগুলো তাদের করা দরকার সেই কাজগুলোই এখন অনেকে করতে গেলে সন্দেহ পোষণ করে, বন্ধ রাখতে চায়, তাদেরকে সেদিকে এন্টার করতে দিচ্ছে না। এর মূল প্রথম প্রথম ষড়যন্ত্রটা হচ্ছে তারা চায় না যে আপনি তাদের সাথে সম্পর্ক করে আপনার ভোট ব্যাংক তৈরি করেন, আপনার মানুষের সাথে সম্পর্ক তৈরি করেন, আপনার আস্থা অর্জন করেন, এটা তারা চায় না। এর প্রথম কারণ হচ্ছে দাড়ির রাজনীতি, টুপির রাজনীতি, হুজুরের রাজনীতি, ইসলামের রাজনীতি। ইসলামপন্থী মানুষদের সাথে আবার হিন্দু বসবে কেন? ইসলামপন্থী রাজনীতির সাথে আবার নারীরা বসবে কেন? তার মানে ইসলামটাকে এমন ভাবে ব্র্যাকেট করে দেওয়া হয়েছে যে ইসলামিক দলগুলো থাকতে পারবে, চলতে পারবে, কিন্তু তারা কখনোই হিন্দুদের সাথে কিংবা নারীর সাথে তাদেরকে নিয়ে রাজনীতি করতে পারবে না। এটা একটা ট্যাগ তারা লাগাতে চাচ্ছে। তাতে তাদের ফায়দা বিশাল ফায়দা। লক্ষ লক্ষ জনগোষ্ঠীর, কোটি কোটি জনগোষ্ঠীর এই বাংলাদেশে পঞ্চাশ পার্সেন্ট নারীদেরকে আপনার কাছ থেকে দূরে সরিয়ে দিল, দশ পার্সেন্ট হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে আপনার কাছ থেকে দূরে সরিয়ে দিল। আপনি প্রথমেই একেবারে কেটে ঝেড়ে অর্ধেক হয়ে গেলেন, তারপরে আপনাকে রাজনীতিতে নামিয়ে আপনার উপরে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে এই দলগুলো ইসলামিক দল বিধায় তারা হিন্দুদেরকেও চায় না, নারীদেরকেও চায় না। আর সেখান থেকেই আমি মনে করি জামাত ইসলাম কিংবা আরো যে সকল ইসলামিক দল আছে, তারা যদি এই উদ্যোগগুলো নিয়েছে এবং নিচ্ছে, আমি তাদেরকে স্যালুট জানাই, স্যালুট জানাই। হীনমন্যতা কি আছে? এই বাংলাদেশে প্রত্যেকে প্রত্যেকের অফিসে যায়, আমরা প্রায়ই দেখি গরু কোরবানি হয়, নামাজ হয় কারো কারো অফিসের সামনে, আবার ওই অফিসগুলোতে বাংলাদেশের রাজনীতিবিদদের সবাই গিয়ে উপস্থিত হয়ে উদ্বোধন করে। এটা বাংলাদেশের তার রাজনৈতিক কৌশলে রূপান্তরিত হয়েছে। তো একটি রাজনৈতিক দল তার রাজনীতিতে হিন্দু ভাইদেরকে ডাকবে, মুসলমানদেরকে ডাকবে, নারীদেরকে ডাকবে, তাতে আপনার আমার অস্থিরতার কি আছে? বরং যারা অস্থিরতা দেখাচ্ছে, আমি মনে করি তারা দেশ বিরোধিতার পরিচয় দিচ্ছে এই অর্থে যে তারা মূলত এই সংগঠনগুলোকে ওই জায়গায় এন্টার করতে দিচ্ছে না। আমি অবাক হই, আমি সত্যিই অবাক হই। আপনি মনে মনে কামনা করেন জিন্দাবাদ জিন্দাবাদ, আমাকে ক্ষমতায় আসতে হবে। আলেমরা যদি একবার ক্ষমতায় আসতে পারতো, ইসলামপন্থীরা যদি একবার আসতে পারতো, মানুষ কোনো শান্তিতে থাকতো। কিন্তু একবার আপনার কাছে ম্যাথমেটিক্যাল অ্যানালাইসিস নাই যে আপনার এই রাষ্ট্র ক্ষমতায় আপনাকে আসতে হলে কোন কোন জায়গায় কাজ করতে হবে। আমি তো অ্যাপ্রিসিয়েট করি জামাতকে, যে জামাত বিভিন্ন ওয়েতে আজকের এই কাজগুলো করছে। আজকের বাংলাদেশের অনেকেই বাংলাদেশ জামাত ইসলামীর উদারতা নিয়ে বিগত দিনে প্রশ্ন তুলত। আমি এই কথাগুলো কেন বলছি? শুধু জামাত নয়, ইসলামী আন্দোলন সহ সকল ইসলামপন্থী রাজনৈতিক দলের উদ্দেশ্যে এই বক্তব্যগুলো আমি দিচ্ছি, যাতে তারা আগামীর বাংলাদেশে বাস্তবতার আলোকে চলতে পারে সেজন্য। কেন বলছি? আমরা সবাই বলি যে জামাত উদারতা না, রোকন ভিত্তিক এমপি কিংবা অমুক ভিত্তিক এমপি কিংবা তমুক ভিত্তিক এমপি। আর যখনই তারা উদার হয়ে আবার কিছু কিছু মানুষকে নমিনেশন দিতে চায়, ধর্মভিত্তিক বিভিন্ন সংগঠনগুলো থেকে মানুষদেরকে ডেকে আনতে চায়, তখন আবার সেটাকে নিয়েও বা নারীদেরকে ইনভলভ করতে চায়, সেটাকে নিয়েও আবার অনেকের মধ্যে জ্বালাপালা শুরু হয়। এখন এটা দুই ধরনের মানুষ আছে জ্বালাপালার। প্রথম ধরনের মানুষ হচ্ছে না বুঝে কিছু মানুষ আছে যারা সত্যিই দলটাকে ভালোবাসে, তার কাছ থেকে অনেক কিছু কামনা করে যেগুলা একেবারে সুতায় সুতায় মিলে যাবে তার মতো করে, অথবা সে যেটা মানদণ্ড নিজেকে বিশ্বাস করে সেই মানদণ্ড অনুযায়ী চলবে, এরকম একটা ভদ্র ভালো চিন্তার আলোকে। আর কিছু মানুষ আছে ভালো করেই জানে যে এই কাজটা জামাত খুব ভালো করে ফেলেছে, কিন্তু জামাত যেহেতু এই কাজটা ভালো করে ফেলেছে, এই ভালো কাজ তো আমি জামাত থেকে চাই না, তাই কিছু কিছু মানুষ এই হিন্দুর উসিলায়, মুসলমানদের আপনার বৈঠক করার উসিলায়, নারীদের উসিলায় জামাতের সমালোচনা করে। তো দুই ধরনের ব্যক্তির সমালোচনার মধ্যে দুটো জিনিস আপনি পাবেন। একটা হচ্ছে মানুষ সত্যিই ভালোবেসে সমালোচনা করে, আর একটা হচ্ছে সে বুঝে শুনিয়ে সমালোচনা করে, যাতে করে জামাত বা ইসলামপন্থী রাজনৈতিক দল সামনের দিকে এগিয়ে যেতে না পারে। আপনাদেরকে সতর্ক হতে হবে, দেশবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে, ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে আরো বেশি বেশি কথা শুনে তারপরেও মাঠে টিকে থাকার কাজ করতে হবে। জামাত হিন্দুদের নৌকাডুবি হয়েছে, মানুষদের পাশে গিয়েছে, সমস্যা কোথায়? এখন যদি কারো জলে হিন্দু ভাইদের ট্রাক ডুবে গেছে, তাতে তোমার কি? বাপরে বাপ। জামাত বিভিন্ন বন্যা দুর্গত মানুষের কাছে বুক ভরা পানি নিয়ে গিয়েছে, পানিতে ভেসে ভেসে জামাতের আমির ডাক্তার শফিক সাহেব গিয়েছে, হেলিকপ্টারে গিয়ে তারপরে আপনার শহীদি পরিবারের সাথে দেখা করছে, তাতে জ্বলন্তের কি আছে? এগুলোই অনেকে জ্বলছে। তোমরা এটা করবা কেন? তোমরা থাকবা মসজিদে, তোমরা থাকবা মিলাদে, তোমরা থাকবা মাদ্রাসায়, তুমি কেন আইন প্রতিষ্ঠা করবা? তুমি কেন সংসদে যাবা? তুমি কেন ইসলামের রাজনীতি করতে গিয়ে বাংলাদেশের গণমানুষের রাজনীতিতে রূপান্তরিত হবা? এটাই একদলের বামপন্থী নাস্তিক্যবাদী দালালদের দৈনন্দিন রুটিনে রূপান্তরিত হয়েছে বিদায়ী আপনার এই কার্যক্রমগুলোর তারা সমালোচনা করছে, না হয় এই কার্যক্রমগুলোকে অ্যাপ্রিসিয়েট করার কথা। আমি তো হাইলি অ্যাপ্রিসিয়েট করি।
এবং যদি আপনি খোঁজেন সকল মানুষের ত্রুটি, ত্রুটির ঊর্ধ্বে মানুষ নাই। অবশ্যই আমাদের প্রত্যেকটি ভালো কাজের মধ্যে কিছু না কিছু মন্দ কাজ থেকে যেতে পারে, সেটা আলোচনায় আসতে পারে, সমালোচনা হতে পারে। কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশের আগামীর রাজনীতি, লম্বা সময়ের রাজনীতিতে যদি কেউ সত্যিকার অর্থে ভূমিকা পালন করতে চান, তাহলে আপনাকে এখন থেকে ইন্টেলেকচুয়াল জায়গায় কাজ করতে হবে, যেটা জামাত শুরু করেছে। এবং আমি দেখেছি ইসলামী আন্দোলনেরও কিছু কিছু কার্যক্রম যেটা আমাকে সত্যিই পছন্দ করাচ্ছে, তারা শুরু করেছে। নারী আমার এই সমাজের পার্ট, হিন্দু আমার এই সমাজের পার্ট, খ্রিস্টান বৌদ্ধ আমার এই সমাজের পার্ট। আমি তাদেরকে নিয়ে পথ চলা, এটা আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা না হলে আপনি এই রাজনীতিতে টিকতে পারবেন না। এবং শুধু এটা মুখে নয়, হৃদয়ে আপনাকে লালন করতে হবে। এই দেশটাকে আপনি কেমন চান, কিরকম মাতৃভূমি আপনি উপহার দিতে চান, সেটা আপনাকে হৃদয়ে লালন করে সামনের পথে এগিয়ে যেতে হবে প্রিয় বন্ধুরা আমার। অতএব জামাতের এই প্রীতি সমাবেশ, নারী সমাবেশ, নারীদেরকে সম্পৃক্তকরণ, এই সবগুলোকে আমি একজন সম্পূর্ণ স্বাধীন একজন মানুষ হিসাবে অ্যাপ্রিসিয়েট করি এবং হাইলি অ্যাপ্রিসিয়েট করি। আপনাদের এই কাজ আরো বেশি বেড়ে বাড়াতে হবে। যখন দেখবেন বাড়াতে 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 কিছু কিছু মানুষের ঘুম নষ্ট, খাবার নষ্ট, অনলাইন নষ্ট, তার জীবন নষ্ট, তখন বুঝবেন আপনি সফল হয়েছেন। তার আগে এই কাজ বন্ধ তো দূরের কথা, তার আগে এই কাজ আরো সহস্র গুণে বেরিয়ে দিতে হবে। যখন দেখবেন মরে মরে জামাতের জন্য কিংবা ইসলামপন্থী দলের জন্য হিন্দুরা মিছিল করছে, বৌদ্ধরা মিছিল করছে, আপনার খ্রিস্টানরা মিছিল করছে, শান্তি চায় তারা, আলেমরা মিছিল করছে, তখন বুঝবেন যে আপনি এখন হয়তো ইতিমধ্যেই আপনি তাদের হৃদয়ে অবস্থান করতে পেরেছেন। মন্দিরগুলোতে আপনাদের পদচারণা বৃদ্ধি করতে হবে, সামাজিক অ্যাক্টিভিটিসে আপনাদের পদচারণা বৃদ্ধি করতে হবে এবং এই পদচারণাগুলো যাদের অসহ্য হবে বুঝতে হবে তারা আপনার কাছ থেকে ভালো কিছু চায় না। কারণ তারা চায় আপনি যে কোনো মূল্যে ওই তিনটা সিট, পনেরোটা সিট, বিশটা সিটের মালিক থাকেন। সহজ কথা। এত টাউট বাটপারি জনগণ ভালো করে বুঝতে হবে যে আপনাকে তারা চায় আপনি একটি সীমাবদ্ধ রাজনৈতিক দল গঠন করে সীমাবদ্ধ রাজনীতিতে থাকুন, আপনার দ্বারা যাতে বাংলাদেশের গণমানুষের রাজনীতি না হয়। ভাইরে, আলোচনা করলে বহু সমালোচনা আছে। আমরা যে গণতন্ত্রের পথে লড়াই করছি, যে গণতন্ত্র চর্চা করছি, এই গণতন্ত্র নিয়েই তো বহুত প্রশ্ন আছে। তারপরেও তো এদেশের সকল মহাক্কিক ইসলামিক অর্গানাইজেশন যারা আছে প্রত্যেকেই তো এই গণতন্ত্রের মধ্যে ঢুকেই রাজনীতি শুরু করেছে। তো সেটাকে আপনি কোন দিকে মাপবেন? অতএব মাপের পরিমাপ করতে গিয়ে কোনো একটি গণ্ডি নির্দিষ্ট করে দেওয়াটাকে আমি যেমন সঠিক মনে করি না, দেশবাসীও সঠিক মনে করে না, কিছু কুচক্রী মহল এটাকে ভিন্ন খাতে নিতে চায়। অতএব সাবধান হতে হবে।